নিরবচ্ছিন্ন আমদানি, রপ্তানি এবং রিজার্ভের পতন ঠেকাতে বিভিন্ন উৎসের কাছে সহজ ঋণের খোঁজে অন্তর্বর্তীকালীন সরকার। এর মধ্যে বিশ্বব্যাংক ও আইএমএফ এর কাছে চাওয়া হয়েছে চার বিলিয়ন ডলার। প্রায় সমপরিমাণের আলোচনা চলছে এডিবি, জাইকা, আইডিবি সহ অন্যান্য উৎসের কাছেও। বিশেষজ্ঞরা মনে করছেন, অর্থের সঠিক ব্যবহার নিশ্চিত হলে সংকট কাটাতে কার্যকর ভূমিকা রাখবে এই ঋণ। বিস্তারিত জানাচ্ছেন ইকবাল আহসান।
দেশে ব্যবহৃত জ্বালানি তেলের প্রায় পুরোটাই মেটাতে হয় আমদানি করে। সেই সাথে দু হাজার আঠারো থেকে এই তালিকায় যুক্ত হয় এলএনজি। ফলে বছরে বিপুল পরিমাণ অর্থ ব্যয় হয় এই ধরনের পেট্রোলিয়াম পণ্য কিনতে। বাংলাদেশ ব্যাংকের হিসাবে সবশেষ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যার পরিমাণ ছিল প্রায় নয় বিলিয়ন ডলার। কিন্তু বছর দুয়েক ধরে ডলারের সংকট দেখা দেওয়ায় বিদেশি বিভিন্ন উৎসের কাছে বকেয়া পড়ে গেছে মোটা অঙ্কের অর্থ। তাই এই কার্যক্রম নিরবচ্ছিন্ন রাখতে বিশ্ব ব্যাংকের কাছে চাওয়া হয়েছে এক বিলিয়ন ডলারের নতুন ঋণ।
বকেয়া পেমেন্ট করার জন্য আপনার ঋণ ছাড়া রিজার্ভ থেকে তো ডলারটা নিতে হবে, সেটা হলে রিজার্ভ কমে যাবে, আপনার ঝুঁকি বেড়ে যাবে। কাজে আমি যদি ঋণটা নিয়ে বকেয়াটা পেমেন্ট করি এবং তারপরে আমার জ্বালানি, গ্যাস এবং তেল এই সরবরাহে কোনো ঘাটতি না হয়, তাহলে তো ধরেন আমাদের ফ্যাক্টরিগুলো ঠিকমতো চলবে, সব অর্থনীতি সচল থাকবে।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর অর্থনৈতিক সংকট সামাল দিতে উদ্যোগ নেয় রিজার্ভের পতন ঠেকানোর। তাই আমদানি রপ্তানির ঘাটতি মেটাতে ডলারের বিকল্প উৎসের অনুসন্ধানে চলে জোর তৎপরতা। সেই ধারাবাহিকতায় চলমান পৌনে পাঁচ বিলিয়ন ডলারের সাথে আরও তিন বিলিয়ন চাওয়া হয়েছে আইএমএফের কাছে। আলোচনা চলছে এডিবি, জাইকা, আইডিবি এবং এআইআইবি থেকে সহায়তা পাওয়ার। সব মিলিয়ে যেই অঙ্ক দাঁড়াচ্ছে প্রায় আট বিলিয়ন ডলার। বিশ্লেষকদের মতে সঠিক ব্যবহার নিশ্চিত হলে সংকট সামাল দিতে ভূমিকা রাখবে নতুন ঋণ সহায়তা।
পাকিস্তানকে ঋণ দিতে যত অসুবিধা, শ্রীলঙ্কাকে দিতে যত অসুবিধা, বাংলাদেশের সে প্রশ্নই ওঠে না। সো পাকিস্তানকে সাত বিলিয়ন ডলার দিয়েছে, আমাদেরকে চার দশমিক সাত বিলিয়ন ডলার দিচ্ছে কেন? সেটা হচ্ছে তারা নেগোশিয়েট করতে পারছে। তো আমাদের এখন নেগোশিয়েশনের জন্য যারা যারা উপরে আছেন তারা, ওনারা সবই জানো লোক।
আমি যদি একটা শক্তিশালী সংস্কার কর্মসূচি করি যেটা অর্থনীতির বর্তমানে যেই বিস্ফোরাগুলি আছে সেগুলোর চিকিৎসায় কাজে দেবে, তাহলে তো আপনার ওই উৎপাদনশীলতার সমস্যাটা সেখানে থাকে না, ইকোনমির প্রোডাক্টিভিটি বাড়বে এবং সেই ক্ষেত্রে ঋণ পরিশোধটা কোনো বোঝা হয়ে দাঁড়ায় না।
বর্তমানে বাংলাদেশের মোট বিদেশি ঋণ একশো বিলিয়ন ডলার, যেখানে রাষ্ট্রীয় দায় বাহাত্তর billion. Iqbal Hasan, channel twenty four, Dhaka.